আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা সেনাবাহিনীতে আবেদন করতে ইচ্ছুক আজকের ভিডিও তাদের জন্য। যারা এসএসসি পাস করছো, এইচএসসি পাস করছো, তারা কিন্তু এই ট্রেডে আবেদন করতে পারবা। তো এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন, ৮৬তম বিএমএ স্পেশাল এমএসসি ফোর্স। এই ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের যে শারীরিক যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে তোমাদের বয়স লাগবে 18 থেকে 28, 28 বছরের একদিন উপরে গেলে কিন্তু তোমাদের নেওয়া হবে না। ছেলেদের উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি এবং রক্তের পাউন্ড লাগবে 126 পাউন্ড। তারপর তোমাদের ওজন লাগবে 57 কেজি। তারপরে বুকের মাপ হচ্ছে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। তারপর হচ্ছে মহিলাদের, তো মহিলাদের ক্ষেত্রে হচ্ছে উচ্চতা হচ্ছে 5 ফিট, ওজন হচ্ছে 48 কেজি এবং রক্তের পাউন্ড হচ্ছে 105 পাউন্ড। তারপরে তোমাদের বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। এই গেল তোমাদের শারীরিক যোগ্যতা। তো এখানে হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। তো দেখো এখানে সুন্দর করে দেওয়া হয়েছে। গত যোগ্যতা ন্যূনতম আর্মি মেডিকেল কোর পুরুষ ও মহিলা, এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে। তো এমবিবিএস ডিগ্রি সরকারি কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ। এই যোগদানের ক্ষেত্রে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ 9, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম নয়। যদি 4.5 এর কম হয় তাহলে কিন্তু হবে না, অবশ্যই কিন্তু প্রত্যেকটাতে 4.5 পেতে হবে। এখানে হচ্ছে অবিবাহিত অবস্থা, এখানে হচ্ছে পুরুষ, অবশ্যই তোমাদের অবিবাহিত হতে হবে। তবে 1 জানুয়ারি 2026 তারিখ যাদের বয়স 26 বছর উপরে হবে সে সকল অবিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ওখানে আমি যেটা বয়সের কথা তোমাদের বললাম, তো তোমাদের বয়স হচ্ছে হয়তো 18 থেকে 26 বছর, 26 বছর উপরে গেলে তোমাদের নেওয়া হবে না। ওখানে 28 বছর দিচ্ছে, ওটা এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো তারপর হচ্ছে মহিলা, অবশ্যই কিন্তু বিবাহিত অবিবাহিত, মানে মহিলা বিবাহিত অবিবাহিত দুটাই হবে, বিবাহিত হলেও অবিবাহিত হলেও হবো। তারপরে জাতীয়তা অবশ্যই কিন্তু বাংলাদেশি হতে হবে, এটা আমরা সবাই জানি।
তোমরা সবসময় যেটা জিজ্ঞেস করো, একটা হচ্ছে যে ভাই আবেদন কীভাবে করব, মাঠ কোথায় হবে, আবেদন করতে কী কী লাগবে। তো এই তিনটা তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে যে আবেদন কীভাবে করবে। তো আবেদন করতে হলে কিন্তু তোমাদের অবশ্যই কম্পিউটার দোকানে যেতে হবে, কম্পিউটার দোকানে আবেদন করবে। আর তোমাদের মাঠ কোথায় হবে, মাঠ যেখানে হোক, মাঠ কিন্তু বাংলাদেশেই হবে। মাঠ যেখানে হোক তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে SMS এর মাধ্যমে। সেটা চট্টগ্রাম হতে পারে, খুলনাও হতে পারে, আবার সেটা রাজেন্দ্রপুরও হতে পারে। সেটা কই হবে সেটা বলা যায় না। মাঠ যেখানেই হোক টাকায় তোমাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আরেকটা হচ্ছে যে আবেদন করতে কি কি লাগবে। আবেদন করতে যে তোমাদের মূল কাগজপত্র লাগবে সেটা হচ্ছে এসএসসি সার্টিফিকেট, মানে যেটা চাইছে এসএসসি চাইলে এসএসসি বা এইচএসসি চাইলে এইচএসসি সার্টিফিকেট অথবা মার্কশিট, এক কপি ছবি, আর 250 থেকে 200।